আজকের ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর 2024 শিক্ষাবর্ষের বার্ষিক মূল্যায়নের জন্য যে সিলেবাসটি দেওয়া হয়েছে, সিলেবাস, মানবন্টন, তারপর হচ্ছে নমুনা প্রশ্ন দেখে নিব এই ভিডিওতে। তো প্রথমে হচ্ছে দেখতে পাচ্ছ যে সিলেবাস, বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম সিলেবাস, অভিজ্ঞতা নম্বর 3, গণবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি 47 থেকে 70। 4 নম্বর হচ্ছে ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি 71 থেকে 92। তারপর হচ্ছে অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি 125 থেকে 46, বৃত্তের খুঁটিনাটি 147 থেকে 180, বাইনারি সংখ্যা পদ্ধতি 189 থেকে 206, তথ্য বুঝে সিদ্ধান্ত নেই 207 থেকে 243। এগুলো হচ্ছে সিলেবাস। তো তোমরা স্ক্রিনশট রাখতে পারো চাইলে। তারপর হচ্ছে মূল্যায়ন কাঠামো, এটা বলার কিছু নাই, 30 70%, 30% আর 70%। 30% হচ্ছে কি বিভিন্ন কাজকর্ম, যেমন অ্যাসাইনমেন্ট ব্যবহারিকের জন্য 10 থাকবে, তারপরে হচ্ছে অনুসন্ধানের জন্য 10 থাকবে, তারপরে হচ্ছে শ্রেণী কাজের উপর 10 থাকবে, টোটাল হচ্ছে কত 30 নম্বর। তারপর হচ্ছে রিটার্নের জন্য লিখিত যেটা, এটার তিনটা বিভাগ থাকবে। তিনটা বিভাগের মধ্যে প্রথমে হচ্ছে নৈর্ব্যক্তিক, নৈর্ব্যক্তিকের দুইটা ক্যাটাগরি, বহু নির্বাচনী, এক কথায় উত্তর, এই দুইটা মিলায় হচ্ছে কত 25 নম্বর, দুইটা মিলায় 25 নম্বর। আর সংক্ষিপ্ত প্রশ্ন 13টা থাকবে, 13 দুগুণে 26। আর রচনামূলক প্রশ্ন 7টা দিতে হবে, 7টার এক একটার মান থাকবে 7 নম্বর করে, 7 7 49, সময় হচ্ছে 3 ঘন্টা। আর নমুনা কোশ্চেনটা হচ্ছে এরকম, তোমরা দেখতে পাচ্ছ যে আমরা আগে যে এমসিকিউ দিতাম আলাদা আলাদা করে, এইভাবেই থাকবে, বাট একটা প্রশ্নের উপরেই এমসিকিউ থাকবে কয়টা, 15টা। 15টা এমসিকিউ তোমরা আনসার করলে 15 নাম্বার পাইবা। তারপরে এক কথায় প্রশ্নের উত্তরের ক্ষেত্রে মানে অঙ্কটা একবারে ছোট করে লিখে দেখাতে হবে আর কি, এটা হচ্ছে এক কথায় উত্তর। 10 দুগুণে সম্ভবত এটা 20 নম্বর নাকি, 10 দুগুণে কত 20 নম্বর না এটা, সরি 10-এর জন্য 10 নম্বরে থাকবে যেহেতু এক কথায়, সরি। তারপর হচ্ছে খ বিভাগ, খ বিভাগে এক একটা মানে প্রশ্নের জন্য 2 নম্বর থাকবে, 13টা প্রশ্ন 26 নম্বরের, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ আর কি। তারপরে হচ্ছে 7টা কোয়েশ্চেন 7 নম্বরের জন্য, 7 7 49। আর এগুলা কিন্তু অনেকটা সৃজনশীল প্রশ্ন, মানে অনেকটা নাই, এগুলা সৃজনশীল প্রশ্নই। দেখো যে সৃজনশীল মানে কোথাও দুইটা কোয়েশ্চেন, দুইটা, কোথাও তিনটা কোয়েশ্চেন, উদ্দীপকের উপর ডিপেন্ড করে দুইটা কোয়েশ্চেন তিনটা কোয়েশ্চেন করে দিয়ে রাখছে। তার মানে সৃজনশীল পদ্ধতি এটা অঘোষিতভাবে তোমরা অংশগ্রহণ করতে যাচ্ছ, ঠিক আছে। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।